বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো চাল কুমড়ার বড়ি দিয়ে সবজি। সবজিটা কিভাবে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব, চলুন দেখি। আমি বড়িগুলো লাল লাল করে এখানে বাইরে উঠাই নিলাম। সবগুলো বড়ি বাইজে নিলাম। এখন আমি মশলা দিয়ে দিব পেঁয়াজ কলি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদের ফাঁকি, দিয়ে দিলাম মরিচের ফাঁকি। এই হলো আমার মশলা, আমি আর কোনো মশলা এখানে দিব না। মশলাটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো আজকে রান্নায় আমার কাঁচামরিচ নাই, আমার শুকনো মরিচ দিয়ে রান্না করতে হইলো। আমার নাতিনকে নিয়ে আমি হাসপাতাল দৌড়াদৌড়ি করতে করতে আমার রান্নার সময়টা কি কি লাগবে আমি এলোমেলো হয়ে গেছি। তো আমার রান্না আজকে এলোমেলোভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি, না টেনে দেখতে থাকুন। দিয়ে দিলাম দুইটা ভাজা মরিচ। এখানে আমি মশলাটা কিন্তু কষাইলাম না, ভাজা করে নিছি। আমি এখন এক এক করে সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম পেঁয়াজ কলি, দিয়ে দিলাম শালগম। এই সবজিটা আমি এখানে ভালো করে একটু কষিয়ে নিব। লাল মরিচের তরকারি দেখেন কালার কি সুন্দর লাল হয়ে গেছে, লাল সবুজ, খুবই ভালো লাগতেছে কালারটা। আপনাদের কাছে কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, এখানে সবজির পানি দিয়েই সবজিটা কষানো হয়ে গেছে। আমি এখন সিম টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিব টমেটো। আমি আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখেন আমার এখানে টমেটো আর সিমটা কিন্তু সবুজ সবুজ হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়া দিয়ে দিব। হালকা মশলা দিয়ে যে তরকারি খুবই মজা লাগে সেটা যারা না জানেন, হালকা মশলা একবার হইলেও রান্না করে খেয়ে দেখবেন। মশলা বেশি খেলে যে স্বাস্থ্য ভালো থাকবে তা না, মশলা যত কম খাবেন স্বাস্থ্য তত ভালো থাকবে। শীতের দিনে সবজি মাছ ছাড়াই অনেক মজা। আমি মাছ ছাড়াই সবজিটা রান্না করলাম আর আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করতেছি, দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সবজি, চাল কুমড়ার বড়ি দিয়ে সবজি কিভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি।
তো এখানে আমার রান্নাটা হয়ে গেল। আর আমি কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু চাল কুমড়ার বড়ি দিয়ে সবজি রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।